এটা ছিল একটা শনিবারের দুপুর। আজ আমি খুব খুশি, তার কারণ অনেক দিন পর বাবা মায়ের কাছে যাব। প্রথমেই অটো করে রওনা দিয়ে দিলাম বাস স্ট্যান্ডের দিকে। ছিল প্রচণ্ড রোদ্দুর, হঠাৎ করেই মেঘ ধরে ঝমঝমাঝম বৃষ্টি। আর ওই বৃষ্টির মাঝে ভিডিও করছিলাম বলে এক টোটো কাকুর কাছে খুব বকা খেলাম। বকা খেয়ে আমি ফোন রেখেই দিয়েছিলাম, আর না হলেও অতক্ষণ ইউজ করতাম না, কারণ বৃষ্টিটা প্রচণ্ড বেড়ে গিয়েছিল। ছাতা নিয়ে থাকতে থাকতেই জামা কাপড় চুল সমস্ত কিছু ভিজে গেছে, আর ব্যাগের কথা নাই বললাম। এখনো দেখো কেমন বৃষ্টি হচ্ছে। আমি বাইরের বৃষ্টি দেখতে দেখতে যাচ্ছিলাম। বাসে ভালোই ভিড় ছিল, ওই ইঞ্জিনের ওপরে একটা সিট পেয়েছিলাম। আর এই দেখো ঘাটালের অবস্থা, অনেকে তো ডোঙা নিয়েও যাচ্ছিল, কিন্তু সেটা ভিডিও করা হয়নি। অবশেষে ক্ষীরপাইয়ে এসে নামলাম, কিন্তু কোনোদিন এখানে নামিনি তো, ভুল করে আগের স্টপেজেই নেমে গিয়েছিলাম। তারপর দেখলাম বাস টাস কিছুই নেই। তারপরে শেয়ারে একটা মারুতি ভাড়া করে চলে এলাম কামারপুকুর। সেখানে আমার ভাই আগের থেকেই অপেক্ষা করছিল। তারপর কিনে নিলাম বাড়ির জন্য মিষ্টি। আমার আগের দিনের ভ্লগটাতে খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছে অভিরূপ, প্রিয়াঙ্কা রয়, মৌমিতা পাত্র, রিয়া ঘোষ ও রূপা খান। তোমাদের প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ এইভাবে আমার ভিডিও দেখে তোমাদের মূল্যবান বক্তব্য রাখার জন্য। আজকের ভিডিওতেও তোমরা সবাই সুন্দর সুন্দর কমেন্ট করবে। যাদের কমেন্ট আমার সব থেকে বেশি ভালো লাগবে তাদের কমেন্ট দেখাবো নেক্সট ভিডিওতে। যেহেতু এখন শহরে থাকি, তাই এই গ্রাম্য দৃশ্যগুলো সেভাবে চোখে পড়ে না। শিশুদেরকে এখন মাঠে সেভাবে খেলতেও দেখা যায় না। অনেক দিন পর বাচ্চাদেরকে খেলতে দেখলাম, গরু মহিষকে চড়তে দেখলাম, অস্তগামী সূর্য দেখলাম, দারুণ লাগছিল। তারপর আমি আমার গ্রামে পৌঁছে কিনে নিলাম ঘুগনি, আর ভাই আমাকে বাড়িতে পৌঁছে দিয়ে নিজের কাজে বেরিয়ে পড়লো।
ও বাবা!
চিৎকারটা শুনে নিশ্চয়ই তোমাদের খুব বিরক্ত লাগছে, কিন্তু কি করি বলো তো, বাবা মায়ের কাছে চলে এলেই সেই বাচ্চা আমিটা আবার দেখতে পেয়ে যাই। বাড়ি ঢুকেই চারদিক ঘুরে ঘাড়ে দেখে নিলাম, তারপর ফ্রেশ হয়ে বসে পড়লাম আমার পছন্দের ঘুগনি মুড়ি খেতে। ঘুগনি আমি এত ভালোবাসি কি বলবো, মাংস ভালোবাসি কিন্তু রোজ খেতে পারবো না, কিন্তু ঘুগনি রোজ তিন বেলা করে দিলেও খেয়ে ফেলবো। আমার মতো এরকম ঘুগনি প্রেমী কেউ আছো নাকি? যাই হোক, তারপর চুল টুল আঁচড়ে নিলাম। মা বলল চল আজকে একটা জিনিস বানাবো, দেখবি চল। গিয়ে দেখি আরে বাবা, এ তো অনেকদিন পর গুড় পিঠে হতে চলেছে বাড়িতে। তাই আমি মায়ের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে গুড় পিঠে বানানো দেখে নিলাম। আর বানাতে বানাতে যখনই থালা ভরে উঠেছে, আমিও লোলুপ দৃষ্টিতে তাকিয়েছিলাম। মা বলল, তাহলে একটা খেয়েই ফেল। আমি কড়া ভাজা পছন্দ করি বলে মা দু তিনটে কড়া ভেজেছিল, সেটাই খেয়ে একটু রেস্ট নিয়ে নিলাম। তারপর বসে পড়লাম নৈশ ভোজনে। রাতে আজকে হয়েছিল পনিরের তরকারি আর মাছের ঝোল। আমার বাবার অবস্থা দেখছো, হাত ভেঙেছে এই বয়সে। যাই হোক, সবাই মিলে খেয়ে নিলাম। হাত ধুয়ে এসে দেখি ভাই আমার বিছানা করে দিয়েছে। ভাইটা আমার কত বড় হয়ে গেল, তাই না? চলো ঘুমিয়ে পড়ি। কি ভাবছো, লাইট জ্বেলেই ঘুমাবো? না না, চলো তোমরাও ঘুমিয়ে পড়ো সবাই। Good night.